Hi everyone, Assalamu alaikum. Welcome my dear lovely viewer Master House 24. I'm Mohammad Mukhtar Hossain, English Mohammad Ali Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমাদের এমন একটি ভাষা আমাদের প্রত্যেকের জানতে হবে, যে ভাষার মাধ্যমে পৃথিবীর সবার সাথে আমাদের কমিউনিকেট করা সম্ভব, যোগাযোগ করা সম্ভব। ভালো চাকরি, হায়ার এডুকেশন, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় অবশ্যই আমাদের ইংলিশ নলেজের প্রয়োজন রয়েছে। তাহলে আজকে কিভাবে আমরা ইংলিশ নলেজ ইনক্রিজ করতে পারবো সে বিষয়টি আমাদের হচ্ছে ভোকাবুলারি। আর ভোকাবুলারি ছাড়া কিন্তু যে কোনো ভাষায় এই আমাদের স্কিল বা দক্ষতা অর্জন করা সম্ভব না। তাহলে আজকে তোমরা পাওয়ারফুল 10টি ভোকাবুলারি জানতে চলেছ, আর কিভাবে এই ভোকাবুলারি মনে রাখা যায় তার শ্রেষ্ঠ কৌশল উইথ স্ট্রাকচার, গঠন প্রণালী সহ জানতে পারবে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন হয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কিন্তু নতুন ভিডিও নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করতে thank you so much. No talk now go to our whiteboard to understand today's lesson, vocabulary, how to learn, how to remember.
Hello my dear lovely viewers, আমরা বলছিলাম Vocabulary.
শিখে নাও with structure. So master class with structure, অর্থাৎ ভোকাবুলারি শিখতে হলে অবশ্যই তোমাদেরকে কি স্ট্রাকচার সহ জানতে হবে।
Get start.
শিখে নাও 10টি পাওয়ারফুল ভোকাব মনে রাখার সেরা কৌশল। ওকে, তাহলে বন্ধুরা দেখো আমাদের এপিসোড হলো 253, অর্থাৎ 253তম ভিডিও। ওকে, আজকের ভিডিও থেকে তোমরা এখানে what will you learn, কি কি শিখতে পারবে, সেখানে আছে ভোকাব উইথ স্ট্রাকচার। আমরা ভোকাব শিখবো এবং স্ট্রাকচার সহ সে ভোকাবুলারি কিভাবে ইউজ করতে হয়, অর্থাৎ সেন্টেন্সের মধ্যে বসানোর স্ট্রাকচার দরকার রয়েছে। আমরা শব্দ জানি, কিন্তু শব্দগুলো সেন্টেন্সের মধ্যে কিভাবে ইউজ করতে হবে। আরও জানবো কি যে ইংলিশ স্পিকিং, আমাদের ইংরেজির স্পিকিং ডেভেলপ করতে হলে অবশ্যই প্রয়োজন। আর একটা বন্ধুরা আমরা উইথ বাংলা সহ কিন্তু আলোচনা করব। আর একটা বিষয় হচ্ছে লার্ন ভোকাব। ভোকাব আমাদের শিখতে হবে এভরিডে লাইফ, আমাদের ডেলি লাইফের জন্য। এবার হচ্ছে গ্রামার টিপস। গ্রামার টিপস কিন্তু অবশ্যই আমাদের জানতে হবে। গ্রামার টিপস যদি না থাকে, গ্রামার রুলস না থাকে, তাহলে কিন্তু আমরা কোনো সেন্টেন্স বা শব্দ তৈরি করতে পারবো না। এবার ডেলি ইংলিশ ওয়ার্ডস, আমাদের ডেলি লাইফের জন্য যে সমস্ত শব্দগুলো প্রয়োজন সেই শব্দগুলো অবশ্যই আমাদেরকে প্র্যাকটিস করতেই হবে। আর একটা হচ্ছে how to increase knowledge, আমাদের নলেজটা কিভাবে ইনক্রিজ করব আমরা ধাপে ধাপে সেই বিষয়গুলো জানতে চলেছি।
প্রথমে দেখো বন্ধুরা, অ্যাবান্ডান, পরিত্যাগ করা।
ওকে, তাহলে কিভাবে আমরা স্ট্রাকচারের মধ্যে সাজাবো? প্রথমে আমাদের কি সাবজেক্ট থাকবে এবং এই অ্যাবান্ডন শব্দটি আর একটা আমাদের অবজেক্ট থাকবে। তাহলে কিভাবে আমরা সাজাতে পারি? দেখো বন্ধুরা, যে হি, হি মানে কিন্তু সে, he abandon his dreams, সে তার স্বপ্ন পরিত্যাগ করেছিল। ওকে, যে হি অ্যাবান্ডন his dream, সে স্বপ্ন পরিত্যাগ করেছিল। নেক্সট বন্ধুরা, যে একুরেট হলো নির্ভুল। আমাদের সব ক্ষেত্রে কিন্তু এই শব্দটির প্রয়োজন রয়েছে। যেমন সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে, একুরেট থাকবে। ওকে, তাহলে আমরা বন্ধুরা বলতে পারছি যে হিজ মানে কি তার, এবং his report is accurate, accurate, তার তথ্যটি, রিপোর্টটি সঠিক। ওকে, নির্ভুল। এবার বেনিফিট মানে কি উপকার বা লাভ। বেনিফিট মানে আমরা জানি কি উপকার বা লাভ। এখানে সাবজেক্ট থাকবে বেনিফিট, তারপরে কি ফ্রম, তারপরে কি আমাদের নাউন থাকবে। যেমন আমরা বলতে পারি যে we benefit, আমরা বেনিফিট পাই, ওকে, ফ্রম কি আছে our food, আমাদের খাদ্য থেকে আমরা উপকার পেয়ে থাকি। বিভিন্ন ধরনের খাদ্য যদি না খাই তাহলে কিভাবে, তাহলে আমরা we get benefit, আমরা উপকার পাই ফ্রম our food, আমাদের খাবার থেকে আমাদের উপকার বা লাভ পেয়ে থাকি। এবার বন্ধুরা আমাদের ডেলি লাইফের কিছু গুরুত্বপূর্ণ শব্দ বা ভোকাবুলারি। ওয়াক আপ মানে জেগে ওঠা। তাহলে ওয়াক আপ, এখানে আমাদের সাবজেক্ট রয়েছে ওয়াক আপ রয়েছে এবং অ্যাট টাইম হবে। তাহলে আমরা ঘুম থেকে উঠি কখন? তাহলে আমরা উই মানে কি we wake up, we wake up at 6 AM, আমরা 6টায় ঘুম থেকে ব্রাশ করি।
okay, উঠার পর আমরা কি করি?
তাহলে ব্রাশ মানে কি দাঁত ব্রাশ করা। তাহলে এর মধ্যে কি যে ইউ মানে কি তুমি, আমি কি brush, okay, your teeth, brush your teeth, তোমার দাঁত কি ব্রাশ করো, অথবা I brush my teeth, অথবা they brush your teeth. In this way কিন্তু প্র্যাকটিস করলে অবশ্যই এই ভোকাবুলারি মনে রাখার শ্রেষ্ঠ কৌশল তোমরা আয়ত্ত করতে পারবা, মাস্টার করতে পারবা, যেটা আমি বলছিলাম। আরেকটা তোমাদের গো টু স্কুল, স্কুলে যাওয়া, go to office, go to market, আমাদের কিন্তু কমন এইটি আমরা ব্যবহার করে থাকি। তাহলে এখানে আমি স্কুলে যাই, তাহলে এখানে বলছে যে আই মানে কি আমি, I go to school every morning, প্রতি সকালে, প্রতিদিন সকালে আমি স্কুলে যাই। তাহলে এখানে আমি যাই, তুমি যাও, প্রত্যেকেই যারা স্টুডেন্ট আছে তারা কিন্তু স্কুল যায়, অফিসে যায়, মার্কেটে যায়, অনেক ক্ষেত্রে কিন্তু আমরা এই শব্দটি ব্যবহার করি। নেক্সট হচ্ছে বন্ধুরা যে হ্যাপি মানে কি? খুশি। এখানে subject plus feel plus happy হবে। তার মানে কি আমি I feel happy, I feel happy, আমার সুখ বা ভালো লাগছে। তোমার লাগছে you will, তাদের লাগছে they will feel. Okay, in this আমরা প্র্যাকটিস করবো। ওকে, স্যাড মানে দুঃখিত, তো এখানে কি সাবজেক্ট প্লাস কি হবে? এখানে কিন্তু আমরা বি ভার্ব ব্যবহার করব, তারপর আমাদের অ্যাডজেক্টিভ। ওকে, যেমন ধরো I am sad অথবা he sad. ওকে, এখানে বি ভার্ব লাগবে, অ্যাডজেক্টিভ রয়েছে, যার কারণে আমাদেরকে লিঙ্কিং ভার্ব ব্যবহার করতে হবে। এবার হচ্ছে বন্ধুরা অ্যাংরি মানে রেগে যাওয়া, অ্যাংরি রেগে যাওয়া। তাহলে এখানে subject plus get plus angry, তারপরে অ্যাট প্লাস অবজেক্ট হবে। কিভাবে দেখো বন্ধুরা, যে হচ্ছে কি যে he got angry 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 at me, সে আমার প্রতি রাগান্বিত হয়েছিল। He got angry at me, সে আমার প্রতি রাগান্বিত হয়েছিল। এবার বন্ধুরা রিমেম্বার মানে স্মরণ করা। তারা কি হচ্ছে we should remember, আমাদের বলতে পারি কি যে we remember, আমরা স্মরণ করি, we remember you, আমি তোমাকে স্মরণ করি, অথবা we should remember our daily activities or vocabulary. Vocabulary শেখার জন্য অবশ্যই আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। প্রতিদিন যদি আমরা প্র্যাকটিস করি তাহলে অবশ্যই আমাদের ইংলিশ নলেজ ইনক্রিজ করা সম্ভব। আজকের ভিডিও থেকে নিশ্চয়ই তোমরা জানতে পারলে যে ছিল vocabulary master class with structure. অবশ্যই আজকে সেরা কৌশলটি আয়ত্ত করছো। এইভাবে যদি প্রতিদিন তোমরা মাস্টারিং করো তাহলে অবশ্যই ইংলিশে দক্ষ হবে, স্মার্টলি কথা বলতে পারবে। আজকের ভিডিও কেমন লাগলো এবং কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেবো। সবাই সুন্দর সাকসেসফুল জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।